আজকের গল্প উৎসর্গ। গল্পকার গজেন্দ্রকুমারmitra। পাঠে আমি রুদ্রাণী, রুদ্রাণী মিশ্র। অরুণ তাহার প্রকাশকের নিকট হইতে বাড়ি ফিরিল রাত্রি নয়টার পরে। ক্লান্ত পদে তিনতলা সিঁড়ি ভাঙিয়া নিজের ছোট্ট ফ্ল্যাটটিতে সে চাবি খুলিয়া ঢুকিল। তখন যেন আর আলো জ্বালিবার মতো দেহে অবস্থা নেই। অবশ্য আলো জ্বালিবার খুব বেশি প্রয়োজনও ছিল না। পূবের জানালায় শুধু শার্সি দেওয়া ছিল, তাহারই মধ্য দিয়া প্রচুর চাঁদের আলো আসিয়া পড়িয়াছে। ঘরের মধ্যে প্রায় সবকিছুই আবছা দেখা যায়। সে পাঞ্জাবি ও গেঞ্জিটা খুলিয়া আলনায় টাঙাইয়া রাখিল। তাহার পর ঘরের জানালাগুলি সব খুলিয়া দিয়া একটা কেম্বিসের চেয়ারের উপর দেহ এলাইয়া দিল। নিচে তখনও কর্মমুখর কলিকাতা ঘুমাইয়া পড়ে নাই। তখনও ট্রাম বাস পূর্ণ উদ্যমে চলিয়াছে, দোকানপাটও সব বন্ধ হয় নাই। শহরের কর্মব্যস্ততার এই মিলিত কোলাহলে এতটা উপরে আসিয়া কেমন যেন মধুরই লাগে। নিচেকার উজ্জ্বল আলো এখানকার চন্দ্রালোককে ম্লান করিতে পারে না, কিন্তু তাহার একটা রেশে পর্যন্ত পৌঁছায়। বেশ লাগে অরুণের এই ব্যাপারটা। সে নিজের একান্ত কাছে কলরব পছন্দ করে না, কিন্তু তাই বলিয়া একেবারে নির্জন বাসেও তাহার প্রাণ যেন হাঁপাইয়া ওঠে। সেই জন্য ইচ্ছা করিয়াই শহরতলিতে যায় নাই। শহরের জনতামুখর এই বিশেষ ব্যস্ত রাজপথটিতেই আসিয়া ফ্ল্যাট ভাড়া করিয়াছে। ফ্ল্যাট তো ভারী, মোট দেড়খানা ঘর। ঘর বলিতে ওই একটি, পাশে যে স্থানটি আছে তাহাকে আধখানা ঘর বলিলেও বেশি সম্মান করা হয়। চলন মাত্র, একটি ছোট টেবিল পড়িলেই আর নড়িবার উপায় থাকে না। অন্যান্য ফ্ল্যাটগুলি হইতে তিল তিল করিয়া স্থান বাঁচাইয়া এ অদ্ভুত তিলোত্তমা তাহার অদৃষ্টে গড়িয়া উঠিয়াছে। অবশ্য এক পক্ষে তাহা ভালোই হইয়াছে বলিতে হইবে, নহিলে পনেরো টাকা ভাড়ায় একটা পৃথক ফ্ল্যাটই বা কোথায় মিলত।
অরুণের এখন যা মানসিক অবস্থা, মেসের বাসা সে কল্পনাও করিতে পারে না। অথচ শুধু একজন পুরুষকে ঘরও বড় একটা কেউ ভাড়া দিতে চাহে না, আর যদি বা পাওয়া যায় সেও বড় গোলমাল। তাহার চেয়ে এই বেশ, পনেরোটি টাকা ভাড়া দেয়, আর এই বাড়িরই দারোয়ানকে দেয় সাতটি টাকা, সেই দুই বেলা রান্না করিয়া দিয়া যায়। হিন্দুস্তানি দারোয়ান, সুতরাং মাছ মাংস সে বিশেষ খায় না, দিতেও পারে না, কিন্তু তাহাতে অরুণের অসুবিধা হয় নাই, নিরামিষ তার ভালোই লাগে। আর একটি ঠিকা ঝি আছে, সে প্রত্যহ সকালে আসিয়া ঘরের কাজ করিয়া দিয়া যায়। এই তাহার সংসার। ইহার বেশি আজ আর সে চায়ও না, বরং এইটুকু স্বাচ্ছন্দ্য বরাবর বজায় থাকিলেই সে খুশি। মাস ছয়েক আগে এই ব্যবস্থার কথাও সে কল্পনা করিতে পারিত না। দুইটি কি তিনটি গোটা পাঁচ ছয় টাকার টিউশনি সম্বল করিয়া যাহাকে জীবনযাত্রা নির্বাহ করিতে হইত, মেসের দুই বেলা ভাত এবং কোনো মতে কোথাও একটু মাথা গুজিবার স্থান, ওইটুকুই ছিল তার পক্ষে বিলাস। একেবারে সম্প্রতি মাত্র মাস ছয় আগে ভগবান মুখ তুলিয়া চাহিয়াছেন। চল্লিশ টাকা মাহিনার একটা মাস্টারি মিলিয়াছে এবং চাকরিটি টিকিয়া যাইবে বলিয়াই সে আশা করে। অন্তত সেই ভরসাতেই সে মাস তিনেক আগে এই ফ্ল্যাটটা ভাড়া লইয়াছে। অবশ্য শুধু মাস্টারই আজ আর তার একমাত্র অবলম্বন নয়। প্রায় বছর দুয়েক আগে গভীর বেদনা এবং নৈরাশ্যের মধ্যে উপার্জনের আরেকটি পথ হঠাৎ সে খুঁজিয়া পাইয়াছিল। খুব ছোটবেলায় স্কুলের ম্যাগাজিনে সে কবিতা ও গল্প লিখিত। এতদিন পরে মানসিক অবসাদে যখন একেবারে ভাঙিয়া পড়িবার উপক্রম হইয়াছিল, তখন সে সেই পুরাতন অভ্যেসের মধ্যেই আবার সান্ত্বনা খুঁজিয়া পাইল। এবার আর কবিতা লিখিবার চেষ্টা করে নাই, শুধু গল্প। একে একে দুই একটি সাময়িক পত্রে সে গল্প ছাপাও হইল। ক্রমে তাহার দরুন পাঁচ টাকা সাত টাকা দক্ষিণাও মিলিতে লাগিল। সেদিন যাহা ছিল অঙ্কুর, তাহা আজ মহিরুহে পরিণত হইয়াছে। বাংলাদেশের এক বিখ্যাত প্রকাশক একেবারে তিনশত টাকা দিয়া তার একটি উপন্যাস লইয়াছেন এবং সেটি ছাপাও প্রায় শেষ হইয়া আসিয়াছে। আজ তাহারই শেষ কয়েক পৃষ্ঠার প্রুফ এবং বাকি একশত টাকার চেক প্রকাশক দিয়া দিয়াছেন।
অরুণ একবার নড়িয়া চড়িয়া বসিল। প্রুফটা দেখিতেই হইবে, আলোটা জ্বালা দরকার। প্রকাশক মোহিতবাবু অনুরোধ করিয়াছেন, স্কুল যাবার পথেই তো প্রেস পড়বে, যদি কিছু মনে না করেন তাহলে যাবার পথে প্রুফটা প্রেসে ফেলে দিয়ে গেলে বড্ড ভালো হয়। দশটার আগে পৌঁছলে কাল ছাপা শেষ হয়ে পরশু বইটা বেরিয়ে যেতে পারে। প্রথম উপন্যাস বাহির হইবে। আর তার নিজের আগ্রহ বড় কম নয়। আলোটা জ্বালিবার জন্য সে উঠিয়া দাঁড়াইল, কিন্তু সঙ্গে সঙ্গে মনে পড়িয়া গেল মোহিতবাবুর আরেকটি কথা। টাইটেলের চার পাঁচ পাতা বাদ দিয়েও দুইটা পাতা বাদছে। উৎসর্গ করিবার যদি কাউকে থাকে তো লিখে দিন না, প্রথম বই আপনার, কাকে উৎসর্গ করবেন ভেবে দেখুন। কথাটা খুবই সাধারণ, কিন্তু ইহার পিছনে কতখানি অপ্রীতকর চিন্তা আর স্মৃতিই না জড়াইয়া আছে। অরুণ আল আলো জ্বালিবার চেষ্টা করিল না। নিচে কোলাহল মুখর আলোকোজ্জ্বল রাজপথের দিকে তাকাইয়া বহুক্ষণ স্তব্ধভাবে দাঁড়াইয়া রইল। তাহার পর আবার চেয়ারেই আসিয়া বসিল। তাহার প্রথম বই কাহাকে উৎসর্গ করিবে, এই প্রশ্নটার সামনাসামনি দাঁড়াইয়া আজ এই সত্যটাই সে গভীরভাবে উপলব্ধি করিল যে পৃথিবীতে তাহার কেহ নাই। আত্মীয়, বন্ধু, বান্ধব, স্নেহভাজন কোথাও এমন কেহ নাই যাহার হাতে তাহার বিনিদ্র বহু রজনীর ফল, বহু সাধনার বস্তু এই বইখানি তুলিয়া দেওয়া যায়। অথচ আজ তাহা সবই থাকিবার কথা ছিল। মা খুব অল্প বয়সে মারা গিয়াছিলেন বটে, কিন্তু বাবা সে অভাব জানিতে দেন নাই কখনোই। অতি যত্নে মানুষ করিয়া বিএ পাশ করাইয়া অফিসেও ঢুকাইয়া দিয়াছিলেন এবং সংসারে লোকের অভাব বলিয়া অনেক খুঁজিয়া সুন্দরী পুত্রবধূও ঘরে আনিয়াছিলেন। সেদিন কিন্তু জীবনকে বেশ রঙিন বলিয়াই বোধ হইয়াছিল। কিন্তু একটি বৎসর কাটিতে না কাটিতেই কি কাণ্ডটাই না হইয়া গেল। বাবা মারা গেলেন, তাহারই কয় মাসের মধ্যে হঠাৎ অফিসটি উঠিয়া গেল। সেই যে চাকরি গেল, আর কিছুতেই কোথাও কোনো কাজ মিলিল না। এক মাস দুই মাস করিয়া বৎসর ক্রমে দুই বৎসর কাটিয়া গেল।
বাবা বিশেষ কিছু রাখিয়া যেতে পারেন নাই, সুতরাং একে একে নীলিমার গহনাগুলি সব গেল। তাহার পর ঘরের আসবাবপত্র, সর্বশেষে বাসনকোসনও আর রহিল না। মধ্যে মধ্যে দু একটি ছোটখাটো টিউশনি হয়তো পায়, কিন্তু সেও পাঁচ সাত টাকার মাত্র। তাহাতে খাওয়া পড়া বাড়ি ভাড়া সবগুলো চলে না। তাই বাড়ি ছাড়িয়া সে ফ্ল্যাটে আসিল। সেখান হইতে ভাড়াটে বাড়ির নিচের তলার একখানা অন্ধকার ঘর, তবু ভাড়া দেওয়া যায় না। অপমানের ভয়টা বড় বেশি ছিল বলিয়া বেশি ধার করিতে সে পারিত না। যাহা কিছু সামান্য পাইত কোনো মতে ভাড়াটা দিয়া দিত। সুতরাং নিজেদের ভাগ্যে দিনের পর দিন চলিত উপবাস। উফ, সেদিনের কথা মনে করিলে আজ বুকের রক্ত হিম হইয়া যায়। শুধু নৈরাশ্য আর তিক্ততা। এতটুকু আশা, এতটুকু আনন্দের আলো কোথাও নাই। সারাদিনই প্রায় কাজের চেষ্টায় ঘুরিত। গভীর রাত্রে ক্লান্ত দেহ ও মন লইয়া বাড়ি ফিরে দেখিত হয়তো নীলিমা তখন শুষ্ক মুখে তাহার অপেক্ষায় দাঁড়াইয়া আছে। আগে আগে সে প্রশ্ন করিত, নয়তো একটু ম্লান হাসিত। ইদানিং তাহাও আর পারিত না। উপর্যুপরি উপবাসে তার প্রাণশক্তি গিয়াছিল ফুরাইয়া। দিনের পর দিন এই একই ঘটনা ঘটিয়াছে, তবু একটি কুড়ি টাকার মাহিনার চাকরিও সে জোটাইতে পারে নাই। অরুণের আত্মীয় স্বজনরা দরিদ্র দেখিয়াই বহুদিনই আগে পরিত্যাগ করিয়াছিল তাহাকে। নীলিমারও বিশেষ কেহ ছিল না। অসামান্য রূপ দেখিয়া নিতান্ত গরিবের ঘর হইতেই অরুণের বাবা তাহাকে আনিয়াছিলেন। সুতরাং একবেলা আশ্রয় দিতে পারে, খাদ্য দিতে পারে, শেষ পর্যন্ত এমন কেহই যখন আর রহিল না, তখন কোনো প্রকার ধার করা বা সাহায্য চাওয়ার চেষ্টাও অরুণ ছাড়িয়া দিল। এরপর চলিতে লাগিল শুধু উপবাস। দুই দিন তিন দিন অন্তর হয়তো ভাত জোটে, তাও একবেলা। অবশেষে নীলিমা সহিতে পারিল না। আশ্রয় দিবার আত্মীয় ছিল না বটে, কিন্তু রূপ যথেষ্ট ছিল বলিয়া সর্বনাশ করিবার লোকের অভাব ঘটিল না। অরুণের চরম দুর্দিনে তাহার ভার বহন করিবার দায়িত্ব হইতে মুক্তি দিয়া নীলিমা একদিন চলিয়া গেল। যাইবার সময় শুধু রাখিয়া গেল এক ছত্র চিঠি।
আমি আর সইতে পারলুম না, আমাকে ক্ষমা করো। আমার ভার গুছলে তুমিও হয়তো একবেলা খেতে পাবে। অরুণ অকস্মাৎ সোজা হইয়া দাঁড়াইল। তার মাথা দিয়ে যেন আগুন বাহির হইতেছে। সে বাথরুমে গিয়া মাথায় খানিকটা জল থাবড়াইয়া দিল। তাহার পর মুখ হাত মুছিয়া জোর করিয়া আলোটা জ্বালিয়া প্রুফ দেখিতে বসিল। কাজ সারিতেই হইবে, বৃথা চিন্তা করিবার সময় তাহার নাই। কিন্তু প্রুফ ছিল সামান্য, শীঘ্রই শেষ হইয়া গেল। আবার সে উৎসর্গের প্রশ্ন। সামনে কাগজগুলো খোলাই পড়িয়া রহিল। টেবিল ল্যাম্পের আলোটা নিঃশব্দে জ্বলিতে লাগিল। সে জানালার মধ্য দিয়া রাস্তার উপরে আরেকটা বাড়ির কার্নিশ, যেখানে এক ফালি চাঁদের আলো আসিয়া পড়িয়াছে, সেই দিকে চাহিয়া বসিয়া রইল। মন তাহার চলিয়া গিয়াছে তখন কত দূরে, অতীতের এক কুৎসিত কদমাক্ত মেঘঘন দিনে, যেখানে আলোর রেখা মাত্র নাই। সেদিনের কথা মনে পড়িলে আজও তাহার আত্মহত্যা করিতে ইচ্ছা করে। সেদিন হয়তো তাহার মরাই উচিত ছিল। নিজের স্ত্রী ভরণ পোষণের অক্ষমতার জন্য তাহাকে ত্যাগ করিয়া যায়, সে আবার সেই কালামুখ লইয়া বাঁচিয়া থাকে কি প্রকারে? কিন্তু মরিতে সে পারে নাই। হয়তো স্বাভাবিকভাবে মৃত্যু আসিলে সে আদর করিয়া বরণ করিত, কিন্তু স্বেচ্ছায় জীবনটাকে বাহির করিতে সে পারে নাই, অত দুঃখের মধ্যেও পারে নাই। বরং গৃহস্থালী সামান্য যে দুটা একটা তৈজস অবশিষ্ট ছিল, তাহাও বেচিয়া একটা মেসে গিয়া উঠিয়াছিল। এবং নিজের মনে স্বীকার করিতে আজ তার লজ্জা হয়, দুই বেলা ভাত খাইয়া পড়িয়া সে যেন স্বস্তির নিঃশ্বাসই ফেলিয়াছিল। সেই হইতেই সে নিশ্চিন্ত এবং নিঃসঙ্গ। তাহার পর আবার একটু একটু করিয়া সে জীবিকার ব্যবস্থা করিতে পারিয়াছে। আজ বরং তাহার অবস্থা সচ্ছলই। কিন্তু এই সচ্ছলতা একদিন যাহার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, সেই দুঃখের ঘূর্ণাবর্তে তাহার সেই জীবন সঙ্গিনী গিয়াছে হারাইয়া। আজ আর এ স্বচ্ছন্দের যেন কোনো মূল্যই নাই। কোথায় আছে সে কে জানে, সুখে আছে কি আরো দুঃখে আছে, কাহার আশ্রয় আছে তাই বা কে জানে। সে কেমন লোক, হয়তো বা বাঁচিয়াই নাই, দুঃখে কষ্টে দারিদ্র্যে।
হয়তো অকালেই এ পৃথিবীতে হইতে বিদায় লইয়াছে। কথাটা ভাবিতেই অরুণের দুই চোখ অশ্রু পরিপূর্ণ হইয়া আসিল। বেচারি কত দুঃখই সহিল, আর কয়টা দিন ধৈর্য ধরিয়া রাখিলে হয়তো আর ইহার প্রয়োজন হইত না। আজ এই স্বাচ্ছন্দ্যের মধ্যে সেও অংশ লইতে পারিত। আজ আর তাহার প্রথম উপন্যাস কাহাকে উৎসর্গ করিবে এ প্রশ্ন উঠিত না। সে হয়তো আজও বাঁচিয়া আছে, অথচ এ সমস্যার মীমাংসা করিতে পারিতেছে না অরুণ কিছুতেই। নীলিমাকেই সে উৎসর্গ করিবে নাকি শেষ পর্যন্ত কুলত্যাগিনী স্ত্রীকে? দোষ কি? চিন্তাটা মাথায় আসিবার সঙ্গে সঙ্গে সে যেন অস্থির হইয়া উঠিল। চুপ করিয়া বসিয়া থাকিতে না পারিয়া সংকীর্ণ ঘরের মধ্যেই পায়চারি শুরু করিয়া দিল। বেচারি নীলিমা, তাহারই বা অপরাধ কি? কি কর্মটাই না করিয়াছে সে? দিনের পর দিন নিরম্বু উপবাস করিয়াছে, লজ্জা নিবারণের কাপড়টুকু পর্যন্ত জোটে নাই। বহুদিন তাহাকে গামছা পরিয়া একমাত্র ছেঁড়া কাপড় শুকাইয়া লইতে হইয়াছে। তবু তবু সে গঞ্জনার একটা শব্দ মুখ দিয়ে উচ্চারণ করে নাই, কোনো প্রকার অনুযোগ করে নাই। আবার স্বামী খাইবে বলিয়া সঞ্চয় করিয়া রাখিয়াছে। শেষ পর্যন্ত যদি সে দুর্বল হইয়াই পড়ে, তাহলে তো এমন অপরাধ কিছু নয়। অরুণ তার মনের মধ্যে বহু দূর পর্যন্ত দৃষ্টি মেলিয়া দিয়া আজ বোধ করি প্রথম লক্ষ্য করিল যে সেখানে নীলিমার সম্বন্ধে কোনো অভিমান, কোনো অনুযোগই আর অবশিষ্ট নাই। হয়তো আছে কিছুটা বেদনাবোধ, কিন্তু তাহার জন্য দায়ী তার নিজেরই অদৃষ্ট। যতদিন নীলিমাকে সে পাইয়াছে, কখনো কোনো অভিযোগের কারণই তো সে ঘটিতে দেয় নাই। স্নেহে, প্রেমে, সেবায়, লীলা চাঞ্চল্যে পরিপূর্ণ তাহার সেই কিশোরী বধূর কথা আজ মনে পড়িলে সারা দেহে রোমাঞ্চ হয়। না, যতদিন সে পাইয়াছে আশ মিটাইয়া পাইয়াছে। এমন দুর্ভাগ্য খুব অল্প লোকেরই হয় বটে, কিন্তু এমন সৌভাগ্য কদাচিৎ দেখা যায়। প্রথম যৌবনে সেই নিশ্চিন্ত জীবনযাত্রার এক একটি বিনিদ্র রজনীর যে মধুর স্মৃতি তাহার মনের মধ্যে সঞ্চিত আছে, শুধু সেইগুলি অবলম্বন করিয়াই তো একটা জীবন স্বচ্ছন্দে কাটিয়া যাইতে পারে। তবে তাহার কি কোনো মূল্য নাই? সেজন্য কোনো কৃতজ্ঞতা নাই?
অরুণের নিজের দোষে অসীম দুঃখের ফলে একটি মুহূর্তের দুর্বলতায় যদি তার পদস্খলনই হইয়া থাকে, সেটাই কি সে মনের মধ্যে বড় করিয়া রাখিবে? আর অতখানি প্রেম, অতখানি নিষ্ঠা সব ব্যর্থ হইয়া যাইবে? না, মনের এই দুর্বলতা, এই অন্যায় সংস্কারকে সে কিছুতেই প্রশ্রয় দিবে না। নীলিমাকেই সে প্রথম বই উৎসর্গ করিবে। নিচে তখন রাজপথ জনবিরল হইয়া গিয়াছে। দোকান পাটগুলি বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে রাস্তায় আলো হইয়া উঠিয়াছে ম্লান। শহরের অশান্ত বিক্ষুব্ধতার উপরে যেন চমৎকার একটি সুষুপ্তি নামিয়া আসিয়াছে। সমস্তটা মিলিয়া একটা করুণ অথচ মধুর শান্তি। সে খানিকটা যেন কিসের আশায় কান পাতিয়া দাঁড়িয়া রইল। পাশের ফ্ল্যাটে তখনও স্বামী স্ত্রীর আলাপের গুঞ্জন শোনা যাইতেছে। নিচে কোথায় একটা ছেলে কাঁদিতেছে একটানা সুরে, আর সব শান্ত স্তব্ধ। সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ফিরিয়া আসিয়া আবার চেয়ারে বসিল। তারপর দৃঢ় হস্তে প্রুফের কাগজগুলো টানিয়া লইয়া উৎসর্গ পৃষ্ঠায় লিখিল, বেশি কিছু নয়, শুধু শ্রীমতী নীলিমা দেবী, কল্যাণী আশু। পরের দিন সন্ধ্যাবেলায় বই বাহির হইয়া গেল। প্রকাশক মোহিতবাবু এক কপি হাতে করিয়া লইয়া রাত্রে আসিলেন রক্ষিতার বাড়ি। উপরে উঠিয়া তার সামনে বইখানা ফেলিয়া দিয়া কহিলেন, এই নাও, তোমার সেই বই বেরিয়েছে। সে বসিয়া কি একটা বুনিতেছিল। তাড়াতাড়ি সেগুলো নামাইয়া রাখিয়া সাগ্রহে বইটা তুলিয়া লইল। চমৎকার বাধাই, উপরে রঙিন ছবি, তাহারই মধ্যে ঝকঝক করিতেছে বই ও লেখকের নাম। খানিকটা নাড়িয়া চাড়িয়া বইটা বিছানার পাশে একটা টিপয়ের উপর সযত্নে রাখিয়া দিয়া সে উঠিয়া মোহিতবাবু স্বাচ্ছন্দ্যের তদ্বিরে মন দিল। চাদর ও জামাটা খুলিয়া তার হাতে দিতে দিতে মোহিতবাবু বলিলেন, বাবা বাঁচলাম, যা তাগাদা তোমার, ওই বইটা যেন আমার সতীন হয়ে উঠেছিল। তাহার পর নিচে ঢালা বিছানাটায় দেহ এলাইয়া দিয়া কহিলেন, রামটহল গেল কোথায়? একটু তামাক দিতে বলো। বেরোলো তো, এখন খরচটা উঠলে বাঁচি। তোমার কথা শুনে এক গাদা টাকা দিয়ে বইটা নিলাম, ওর অর্ধেক টাকাও কেউ দিত না।
ওপক্ষ তখন কি একটা কাজে ব্যস্ত ছিল। মুখ না ফিরাইয়াই কহিল, নিশ্চয়ই উঠবে, অত ভালো লেখা লোকে নেবে না? মুখটা বিকৃত করিয়া মোহিতবাবু কহিলেন, কে জানে কি লেখা, আমি কি আর পড়েছি চাই? তুমি খালি ওর নাম করতে গলে পড়ো। হ্যাঁ গো মশাই, হ্যাঁ, আমি সব বুঝি। শুধু ভালোই যদি না হবে তাহলে অতগুলো মাসিক পত্রে ওর লেখা ছাপে কেন? মোহিতবাবু একটা তাচ্ছিল্যসূচক শব্দ করিয়া বলিলেন, হ্যাঁ, ওদের তো ভারী বুদ্ধি, ওরা যা পায় তাই ছাপে। তোমারও যেমন খেয়ে দেয়ে কাজ নেই, যতগুলো কাগজ অরুণবাবুর লেখা ছাপে সবগুলোই তো তুমি নিতে শুরু করেছো দেখছি। কি করব, একলা সময় কাটে কি করে আমার? তুমি কিছু ভেবো না, নিশ্চয়ই ভালো বিক্রি হবে। সব কাগজে পাঠিয়ে দাও, দেখবে ভালো আলোচনা বেরোলেই বিক্রি হতে শুরু হবে। হলেই বাঁচি, একেবারে নতুন লেখক, বড্ড ভয় করে। মোহিতবাবু কথাটা কইয়া খানিকটা চোখ বুজিয়া পড়িয়া রইলেন। একটু পরে রামটহল তামাক দিতে যাইতে উঠিয়া বসিয়া গড়গড়ার নলটা হাতে তুলিয়া কহিলেন, হ্যাঁ, আরেকটা ভারী মজার ব্যাপার বলতে ভুলে গেছি। শুনেছ, ওর বউয়ের নামও নীলিমা। নীলিমা হেঁট হইয়া জলখাবারের থালা রাখিতেছিল। অকস্মাৎ তার হাতটা কাঁপিয়া উঠিল। প্রশ্ন করিল, কে বলেছে? মোহিতবাবু জবাব দিলেন, ওই দেখো না বইটা খুলে, উৎসর্গ করেছেন তার নামে। নীলিমা তাড়াতাড়ি বইটা খুলিয়া উৎসর্গ পৃষ্ঠাটা বাহির করিল। মিনিট খানেক সেদিকে তাকাইয়া প্রশ্ন করিল, কিন্তু ও যে ওর বউয়ের নাম, তুমি কি করে জানলে? মোহিতবাবু মুখ হইতে নলটা সরাইয়া বলিলেন, নাম দেখে ভারী মজা লাগলো, বলতে তো পারি না কিছু, ওকেই জিজ্ঞেস করলাম ইনি কে মশাই? অরুণবাবু জবাব দিলেন, আমার স্ত্রী। অদ্ভুত মিল না? নীলিমা কোনো উত্তর করিল না। তখনও তাহার চোখের সামনে সে উৎসর্গ পৃষ্ঠাটা খোলা, কিন্তু অক্ষরগুলি তখন আর চোখে পড়িতেছিল না। সব যেন তাহার দৃষ্টির সম্মুখে লেপিয়া মুছিয়া একাকার হইয়া গিয়াছিল। আরো মিনিট দুই পরে বইটা বন্ধ করিয়া সে ঈষৎ রুদ্ধ কণ্ঠে কহিল, বসো, তোমার চাটা নিয়ে আসি। কিন্তু তখনই সে নিচে গেল না। ওপাশের বারান্দায় দাঁড়াইয়া অনেকক্ষণ গলির উপরের একফালি অন্ধকার আকাশের দিকে নির্নিমেষ তাকাইয়া রহিল। তাহার পর কে জানে কাহার উদ্দেশ্যে হাত তুলিয়া নমস্কার করিল। মোহিতবাবু ততক্ষণে ঘুমাইয়া পড়িয়াছেন।
নমস্কার, আমি রুদ্রাণী মিশ্র। আমার গল্প পাঠ যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। নমস্কার।